নার্সিং ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে ভাষা আন্দোলন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। আমরা আজকে জানবো ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সম্পর্কে। ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব এবং এখান থেকে কিন্তু যে কোনো ভর্তি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। ভাষা আন্দোলনে সর্বপ্রথম শহীদ হয়েছে কিন্তু রফিক উদ্দিন এবং তিনি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানের ছাত্র ছিলেন এবং ভাষা আন্দোলনের প্রথম শহীদ। ভাষা আন্দোলনের দ্বিতীয় শহীদ কে? আব্দুল জব্বার। এবং ভাষা আন্দোলনের শহীদ হয়েছে আব্দুল বরকত এবং আব্দুল বরকতের ডাকনাম কিন্তু আবাই। ভর্তি পরীক্ষাতে কিন্তু প্রশ্ন এসে থাকে ভাষা শহীদ আবুল বরকতের ডাকনাম কি? আবুল বরকতও বলে থাকে অনেকে, আব্দুল বরকতও বলে থাকে। এবং তিনি কিন্তু ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন। আরো শহীদ হয়েছেন শফিউর রহমান। শফিউর রহমান হচ্ছে আন্দোলনকালে, ভাষা আন্দোলনের সময় তিনি হাইকোর্টে কর্মরত ছিলেন। আমাদের আরো আছে ফেনীর আব্দুল সালাম, তিনি হচ্ছে সচিবালয়ের পিয়ন ছিলেন। এবং সর্বকনিষ্ঠ সর্বকনিষ্ঠ আমাদের ভাষা শহীদ কিশোর অলিউল্লাহ, তার বয়স ছিল মাত্র নয় বছর। এখন আমাদের বিষয় হচ্ছে যে আমরা এই বিষয়টাকে কিভাবে মনে রাখব, আমাদের মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ভাষা আন্দোলনের সময় কি হয়েছে? ভাষা আন্দোলনের সময় কিন্তু এটা হয়েছে যে সর্বপ্রথম কে রক্তাক্ত হয়েছে? সর্বপ্রথম কিন্তু রফিক উদ্দিন কিন্তু রক্তাক্ত হয়েছে বলতে সে মারা গিয়েছে। তো রফিকের সাথে রক্তাক্ত কিন্তু একটা মিল আছে, বা আমরা এভাবেও মনে রাখতে পারি সর্বপ্রথম ভাষা আন্দোলন শহীদ হয়েছে রফিক উদ্দিন। আমাদের মনে রাখতে হবে যে কিভাবে আমরা এই যে ভাষা শহীদ কে কোথায় পড়াশোনা করতো, কে কোথায় কোন কাজ করতো, এই বিষয়গুলো জানা দরকার। তারপর দ্বিতীয় শহীদ হয়েছে কি আব্দুল জব্বার। এখন আরেকটা জিনিস হচ্ছে আবুল বরকত, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। এখন দেখেন একটা বিষয় হচ্ছে যে বরকত, ওনার নাম হচ্ছে আবুল বরকত। বরকত মানে কি? বরকত মানে কিন্তু আমরা জানি আল্লাহ তাআলার একটা রহমত অনেক বেশি, হ্যাঁ মানে যে কোনো একটা জিনিস পরিমাণে অনেক বেশি বা সুযোগ সুবিধা অনেক বেশি না, বরকত বলে আমরা কিন্তু বলি যে আল্লাহ বরকত দিয়েছে, যার কারণে এটা হয়েছে। তাহলে একটা খেয়াল করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তো আবুল বরকতের সেই বরকত আছে দেখেই কিন্তু আল্লাহর সেই বরকত আছে দেখেই কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারছে। আমরা কিন্তু এভাবে কিন্তু মনে রাখতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে শফিউর রহমান, শফিউর রহমান উনি কোথায় পড়াশোনা, উনি উনি কাজ করতো কোথায়? আহ হাইকোর্টে, হাইকোর্টে উনি কর্মরত ছিলেন। এখন দেখেন ওনার নামের সাথে কিন্তু একটা সুন্দর একটা মিনিংফুল একটা নাম আছে, শফিউর রহমান, মানে রহমান সাহেব বলে কিন্তু, যেমন তারেক রহমান, জিয়াউর রহমান, এরকম কিন্তু আরো অনেক রহমান আছে এবং তারা কিন্তু একটু সাহেব টাইপ এবং তারা একটু উচ্চ পর্যায়ের হয় কিন্তু সব দিক থেকে। তো শফিউর রহমান কি করছে যে হাইকোর্টে কর্মরত ছিল। এখন যিনি যিনি বড় উচ্চ পর্যায়ের লোক, হাইকোর্টে যারা কাজ করে তারা তো উচ্চ পর্যায়ের লোকই হবে, সাহেব সাহেব টাইপের মানুষই তো হবে। যার কারণে ওনার নাম যখন শফিউর রহমান চলে আসবে তখন কিন্তু আমরা সহজে বুঝে নিতে পারি উনি হাইকোর্টে কর্মরত ছিলেন। দেখেন তারপর আমাদের কি আসছে, ফেনীর আব্দুল সালাম। আব্দুল সালামের নাম কি সালাম, উনি কি ছিল? সচিবালয়ের পিয়ন ছিল। এখন দেখেন একটা অফিসে পিয়নের কাজ কি, যখন অফিসাররা যায় সে কি করে, স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম, ঠিক আছে, সবাইকে সালাম দেয়। মানে তো এভাবে কিন্তু মনে রাখতে পারি আব্দুল সালাম সচিবালয়ের পিয়ন ছিল। এবং সর্বকনিষ্ঠ, একদম সর্বকনিষ্ঠ যে শহীদ, মাত্র নয় বছর বয়সে কিশোর অলিউল্লাহ। এভাবে কিন্তু আমাদের যে ভাষা শহীদ যারা আছে তাদেরকে কিন্তু আমরা মনে রাখতে পারি। প্লাস ভাষা শহীদ কে কোথায় কাজ করছে, কে কোথায় পড়াশোনা করছে, এ বিষয়গুলো কিন্তু আমরা মনে রাখতে পারি এভাবে। তো আপনারা প্রতিদিন সাধারণ জ্ঞান সহ অন্যান্য সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ টপিক টপিক এভাবে সাজিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা চাইলে আমাদের নিউ সাকসেসের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।